আমৃত ভালোবাসবকে লেখক সালমা নয়নে কিছুক্ষণ তাকিয়ে থেকে সিঁড়ির দিকে নেমে গেছে ড্রাইং টেবিলের ওপর কাচ্চের বক্স রেখে ধুতু পায়ে মেন গেট পেরিয়ে চলে যেতে নিলে আদি পেছন থেকে ডেকে উঠল ভাইয়া আদি ডাক আবিরের কান পর্যন্ত পৌঁছালো না কে জানে ফিরেও দেখলো না আবিরের অক্ষিযুগল আগ্নেয়গিরির লাভান্যায় লাল টকটকে হয়ে গেছে গেট পেরিয়ে বাইকে উঠতে গিয়ে হাতে থাকা সানগ্লাসটা ডাস্টবিনের দিকে ছুঁড়ে ফেলে দেয় নিজের ভেতরে সবটুকু ক্রোধ যেন সানগ্লাসটার ওপর ঢেলে দিয়েছে সানগ্লাস বেঙ্গে খণ্ড বিখণ্ড হয়ে গেছে সানগ্লাসের ভাঙ্গা অংশের চাপে হাতও কেটেছে দুই তিন জায়গাতে এই হাত নিয়ে বাইক স্টার্ট দিয়ে নিজের অফিসে চলে যায় অফিসে ঢুকতে রাকিব ছুটে আসে স্যার আপনি এত তাড়াতাড়ি চলে আসছেন যে বয়কে সময় দেওয়া শেষ আবির ক্রুত্ত আঁকিতে চাইল রাকিবের দিকে কোনো কথা না বলে নিজের কেবিনে ঢুকে চেয়ারের চোখ বন্ধ করে বসে রইল রাকি ও পিছন আবিরের কেবিনে ঢুকলো সহসা চোখ পড়লো আবিরের হাতের দিকে আতকে ওটে ছুটে গিয়ে আবিরের হাতে ধরে বলল হাত কাটছিস কি পাবে আবির হাত ছড়িয়ে বলল তুই এখন যা আমি একটু একা থাকতে চাই রাকিব আকুল সরে জানালো চলে তো যাবই আগে বল কি পেয়েছি আবির আগমনী কণ্ঠে উত্তর দিল কিছু হয়নি রাকিব ভাবুক সরে বলল কিছু একটা তো অবশ্যই হয়েছে আমি তোর বেস্ট ফ্রেন্ড এটা ভুলে চাইস না এখন বল কি হয়েছে মেঘ কিছু করছে ক্রোধে আবিরের নাকের ডগা ফুলে আছে নয়নজোড়া এখনো রক্ত বর্ণ হয়ে আছে বক্ষস্থলে থাকা হৃৎপিণ্ডটা যেন দিক বিদিক ছুটে বেড়াচ্ছে আবির দীর্ঘশ্বাস ছেড়ে কঠিন স্বরে বললো আমি ওর জীবনে কাটার নেই আবির নামক কাটাটা ওর জীবন থেকে না থাকলে হয়তো অনেক বেশ হেভি থাকত আবির বলল কি বলছিস এসব মাথা ঠিক আছে তোর আবির শ্বাস ছেড়ে শক্ত কণ্ঠে উত্তর দিল আমি ঠিক করছি ওকে ওর মতো থাকতে দেব ওর ব্যাপারে কোনো কথা বলবো না একই ব্যাপার সশব্দে হেসে উঠল। আবির প্রশকে ক্রুদিত নয়নে চেয়ে রইল রাকিবের সেদিকে হুস হাসতে হাসতে পেট চেপে ধরেছে আবির রাগান্নি তো কণ্ঠে উঠলো ওহেতু হাসছিস কেন রাকিব হাসি যেন রাকিবের হাসি যেন থামছেই না আবিরের কাছ থেকে দূরে গিয়ে বলে বন্ধু এত কিছু করেও যখন প্রেমিকার মন পায় না তখন তার জন্য শুধু একটা গান গাইতে ইচ্ছে করে যার কারণে ছাড়লাম আমি ও সংসার তবু সে পাশান বন্ধু হইল না আমার আমার দুঃখে কান্দে আকাশ কান্দে রে জমিন নির্দয়াতে পাশান বন্ধ এতরি কঠিন আবির বসা থেকে উঠে দাঁড়াতেই রাখি হাসতে হাসতে কেবিন থেকে ছুটে বেরোয় নিজের রুমে চলে গেল সারাদিনের ব্যস্ততায় সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেছে অফিসে সবাই মোটামুটি চলে গেছে রাকিবের গার্লফ্রেন্ড কলের পর কল দিচ্ছে গার্লফ্রেন্ডের নাম রিয়া আবির দেশ ছেড়ে যাওয়ার পর রাকিবের সঙ্গে একই ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিল রিয়া সেই থেকে ধীরে ধীরে বন্ধুত্ব তারপর ফ্রেন্ড তাদের দুই বছরের রিলেশন চলছে চার পাঁচবার কল করার পর রাকিব রিসিভ করে বলল কি হয়েছে এত কল দিচ্ছ কেন জানো না এ সময় অফিসে থাকি রিয়ার গলা থেকে কথা বের হচ্ছে না কোনোরকমই বলল আমাকে একটা ইনহেলার আর কিছু ওষুধ কিনে দিয়ে যেতে পারবা একই চিন্তিত স্বরে বলল। কি হয়েছে তোমার আজকে দুপুর পর্যন্ত বাসায় টুকিটা কি কাজ করছিলাম বিকেল থেকে শ্বাসকষ্ট হচ্ছে আস্তে আস্তে আছে মনে হচ্ছে একই কণ্ঠ বাড়ি করে বললো তুমি জানো তোমার টাচটা অ্যালার্জি তারপরও কেন যাও কাজ করতে আমি এসে কল দিচ্ছি সাবধানে থাকো বাই রাকিব আবিরের কেবিনের সামনে দাঁড়িয়ে বললো তুই বাসায় কখন যাবি আবির ল্যাপটপ থেকে তাকিয়ে উত্তর দিল একটু দেরি হবে কেন রাকিব বলল, রিয়া অসুস্থ ওষুধ নিয়ে যেতে হবে আমি কি চলে যাব আবির চোখ তুলে চেয়ে বললো সিরিয়াস কিছু রাকিব নিদ হয়েছে উত্তর দিল না না তেমন না অর্থ সেই একটাই সমস্যা আমি স্বাভাবিক কণ্ঠে জানালো ঠিক আছে তুই যা কোনো সমস্যা হলে জানাইস রাকিব হাসি মুখে বললো তুই কাজ শেষ করে তাড়াতাড়ি চলে যাস আমির মাথা নিচু করে চুপচাপ কাজে মনোযোগ দিল অন্যদিকে মেঘকে পড়াতে জান্নাতা পড়েছে মেঘ মনের বিরুদ্ধে বাধ্য হয়ে পড়তে বসেছে জান্নাতা কি পড়াচ্ছে তাতে মেঘের কোনো মনোযোগ নেই একরাশ বিরক্তি নিয়ে শব্দহীন বসে আছে জান্নাতাপুর দিকে তাকিয়ে দেখল একবার খুবই সাদা একটা মেয়ে গায়ের রং ভব তবে সাদা না হলেও চেহারা অন্যরকম সৌন্দর্য আছে ভুরকা পরার সাথে সুন্দর করে হিজাব দিয়েছে মনে মনে ভাবছে আমি কি ওনার মতো সুন্দরী না আমি কি আপনার ভালোবাসা পেতে পারতাম না আবির ভাই পরের দিন নাস্তার টেবিলে প্রত্যেকে উপস্থিত শুধু আবির ব্যতীত আদির খাওয়া শেষ হতেই আক্রিমা খান বললেন তোর ভাইয়া উঠছে কি না দেখে আই তো আদি দৌড়ে গেল আবিরের রুমের সামনে আদি বা মিম কেউই আবিরের রুমের ভেতর ঢুকে না দরজা থেকে মিম ডেকে আসে আজও আদি দরজা থেকে উঁকি দিয়ে দেখল কিন্তু আবির কোথাও নেই দুবার দেখেছে কিন্তু সারা নেই আদি করিডোর থেকে চিৎকার দিয়ে বলল ভাইয়া তো রুমে নেই আম্ম এবার সবার মুখ চাওয়াছাউ করছে রুমে নেই মানে সকাল থেকে তো বের হতে দেখলাম না তানবির গলা উঁচু করে বলল। ছাদের দেখতো আদি মায়ের কথা মতে আদি ছাদের দিকে গেল। কিন্তু ছাদের গেইটে তালা আদি পূর্ণরায় তা জানালো মালি খান চিন্তিত স্বরে বললেন আবির কি রাতে ফিরিনি মেঘ সহসা বড় অম্বর দিকে চাইল এ বাড়ির ছেলেরা কখনোই বাইরে রাত কাটায় না যত রাতই হোক বাসায় ফিরে আসে এটাই খান বাড়ির রুলস খুব প্রয়োজন হলে আলী হাম্মদ খান থেকে অনুমতি নিয়ে থাকতে হয় ইকবাল খান সঙ্গে সঙ্গে পুন বের করে আবিরকে কল দিয়েছি প্রথমবার রিসিভ পাইনি দ্বিতীয়বার রিসিভ হতেই ইকবাল খান সুতালেন কোথায় আছিস আমি ঠান্ডা কণ্ঠ উত্তর দিল অফিসে ইকবাল খান আবির না ইকবাল খান কেন আবির গম্ভীর কণ্ঠে জবাব দিল অফিসে কাজ ছিল ইকবাল খান তপ্ত সরে পড়লেন ও আচ্ছা আজ আমাদের অফিসে মিটিং আছে আসবি না আবির ভারী কণ্ঠেও জানালো চলে আসবো এখন রাখছি তো আজ আছে আলী আহম্মদ খান রাগে বলে উঠলেন দুই দিন হয়নি নিজের কোম্পানি খুলছে এখনই ব্যস্ততা দেখাই কই আমাদের তো রাতে অফিস থেকে কাজ করতে হয়নি কখনো আলিয়া খানের দিকে তাকিয়ে শক্ত কণ্ঠে বললেন ছেলেকে বোঝাও বাইরে থাকাকালীন কি করছে না করছে সেসব আমার বাড়িতে চলবে না ড্রাইং টেবিলের নিস্তব্ধতা ছেয়ে গেছে কারো মুখে কোনো শব্দ নেই আলী আহম্মদ খান উঠে গেছে মালিয়া খান ড্রাইনিংয়ে এসে ইকবাল খানকে শুধালেন আবিরের জন্য কি খাবার দিয়ে দেব ও তো গতকাল সকালে না খেয়ে বেরিয়েছে তারপর তো আর দেখিই নি আদি ততক্ষণে ডাইনিং এর কাছে এসে উত্তেজিত কণ্ঠে বলল। গতকাল তো উপরে ভাইয়া আসছিল আমি ভাইয়াকে ডাকও দিয়েছি কিন্তু ভাইয়া শোনেনি তারপর টিভিলে কাচি বিরিয়ানির বক্স থেকে আমি সেটা নিয়ে উপরে আপুদের কাছে চলে গেছিলাম তাই তোমাদের কাউকে জানাতে মনে নেই আদির কথা শুনে মেয়ে ভিড় ভিড় করে বলল। কাছি বিরিয়ানি আবির বায়ান ছিল আগে জানলে ওনারা খাবারই খাইতাম না নিজের ইচ্ছা মতো মারবেন আর মন চাইলে আবার খাবার খাওয়াবেন আর আমি সব ভুলে যাব এমন না ইকবাল খান বলছেন বড় বাবি আপনি খাবার দিয়ে দেন আবির অফিসে আসলে খেয়ে যাবনি রাত দশটার দিকে আবির বাসায় ফিরেছি ততক্ষণে তিন কর্তি ব্যতীত সকলেই খাওয়া শেষ আবির বেশ হয়ে মা কাকিয়াদের সাথে খেতে বসেছি এই যে মা আর কাকিয়া এত এত প্রশ্ন করছে আবির নিশারাই সব শুনছে কোনো উত্তর দিচ্ছে না কোনো রকমে খাওয়া শেষ করে রুমে চলে এসেছে সময় চলছে নিজস্ব গতিতে মাঝখানে কেটে গেল দশ দিন আবির আর মেঘের দেখা হলেও কেউ কারোর সাথে কথা বলে না আবির খাবার টেবিলে একসাথে ওষলেও মেঘের দিকে একবারের জন্য তাকায় না মেঘ ঠিকই দু একবার আবিরের দিকে তাকিয়ে দেখে কিন্তু আবির যেন নিজেকে শক্ত আবরণে আবৃত করে রেখেছে বুকের ওপর পাথর চাপা দিয়ে দিন কাটাচ্ছে আবির যতক্ষণ বাসায় থাকে ততক্ষণ নিজের রুমে দরজা বন্ধ করে রাখে মেঘও নিজের মতো খাইতেছে মিম আদির সাথে আড্ডা দিচ্ছে জানাতাপো পরিয়ে যাচ্ছে কুচিং থাকলে কুচিংয়ে যাচ্ছে বাসায় এসে পড়াশোনা করছে সবই নিজের মতো করছে শুধু মাঝে মাঝে ভাবে আবির ভাইয়ের কি কিছু হয়েছে আজমেগের সি রেজাল্ট পাবলিশড হয়েছে সকাল থেকে না খেয়ে বসে আছে মেয়েটা আলী আহম্মদ খান আর মোজাম্মেল খান অফিসে চলে গেছে ইকবাল খান কোনো এক দরকারে আলদের স্কুলে গিয়েছেন আবিরও সকাল সকাল অফিসের জন্য বেরিয়ে গেছে আবির কিছুক্ষণ পর তানবিরও বেরিয়েছে ঘন্টাখানেক পর রিজাল্ট পাবলিশ হয়েছে মাহাতিবা খান মেঘ গোল্ডেন জিপিএ পেয়েছে খানবাড়িতে খুশির আমেজে পড়ে উঠেছে কিছুক্ষণের মধ্যে মোজাম্মেল খান আর আলী আহম্মদ খান মিষ্টি নিয়ে বাসায় হাজির হয়েছে ইকবাল খানও আদিকে নিয়ে ফেরার পথে কয়েক কেজি মিষ্টি নিয়ে এসেছেন আবিরের পর মেগি পড়াশুনায় খানবাড়ির মুখ উজ্জ্বল করেছে মাঝখানে তানবির জিপিএ ফোর পেয়ে রেজাল্ট দিয়ে এইচএসি পাশ করেছেন মালিয়া খান ছেলেকে কল দিচ্ছেন কিন্তু আবির কল ধরছে না তানবীরকেও কল দিয়েছেন কিন্তু ব্যস্ত বলছে বাড়িতে এত আনন্দ কিন্তু দুই ভাই যেন নিরদ্দেশ বেশ কিছুক্ষণ পর আবির আর তানবীর বাসায় ফিরেছে তানবীর একটা র্যাপিং করা বক্স মেঘের হাতে দিয়ে হাসি মুখে বলল কনগ্র্যাচুলেশন মাই ডিয়ার বনু মেঘ একগাল হেসে জানালো থ্যাংক ইউ ভাইয়া আবির কোনো দিকে না তাকিয়ে নিঃশব্দে দীর্ঘ পা ফেলে নিজের রুমে চলে গেছে মেঘ আবিরের দিকে চেয়ে মনে মনে পড়ল একটা মানুষ এতটা নির্দয়হীন হয়ে থাকতে থাকে কি করে সামান্য একটা শব্দ বলা যেত না তানবীর মেঘের জন্য স্পেশালি রসমালাই নিয়ে আসছে তানবীরকে কয়েক পিস খাইয়ে বক্স নিয়ে গিয়ে টেবিলে বসে খাচ্ছে যেন অন্য কেউ বাঘ না বসায় তানবীর নিজের রুমে ফ্রেশ হতে চলে গেছে বিশ মিনিটের মধ্যে আবির অফিসের জন্য রেডি হয়ে বের হচ্ছে আবিরের পিছন পিছন তানবীরও নামছে মালিহা খান আবিরকে ডেকে বললেন এই সময় আবার কোথায় যাচ্ছিস আবির ভারী কণ্ঠে বলল অফিসে কাজ আছে মালিয়া খান আবারও বললেন মিষ্টি খেয়ে যা আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল সময় নেই মেঘ তোক্ষণ ড্রাইং এ ড্রাইনিং এ চেয়ারে বসে আছে আবির ভাইয়ের কাঠখোট্টা জবাবে অষ্টাদশীর মন খারাপ হলো মনে মনে বলল সত্যি কি আপনার সময় নেই নাকি আমার রেজাল্টের মিষ্টি আপনি খেতে চান না আবির চলে যাচ্ছে মালিহা খান আবিরের যাওয়ার দিকে চেয়ে পুনরায় সিঁড়িতে থাকা তানবীরের পানে তাকিয়ে চিন্তিত স্বরে বললেন আমি আরও ভাবলাম বোনের রেজাল্টের খুশিতে তোরা দুই ভাই মিলে এলাকায় মিষ্টি দিয়ে আসবে তানবীর মৃত হেসে প্রশ্ন করল এক বাড়িতে কতবার মিষ্টি দিতে হবে হালিমা খান ছেলের কথার মানে বুঝল না কপাল কপালঘুসকে বললেন মিষ্টি তো দেওয়া হয়নি এখনও তানবীর হাসি মুখে জানালো ভাইয়া আর আমি এলাকায় সব বাড়িতে মিষ্টি দিয়েই বাসায় আসছি মেঘ বিস্ময়কর দৃষ্টিতে ভাইয়ার অভিমুখে তাকিয়েছে অষ্টাদশীর চোখে মুখে উজ্জ্বলতা ফুটে উঠেছে দশ দিনের দূরত্ব যেন দশ সেকেন্ডি হাওয়া হয়ে গেছে প্রিয় মানুষ বরাবরই প্রিয় থাকে মাঝে মাঝে শুধু অভিমানের আবরণে দেখে যায় মেঘ ভিড় ভিড় করে বলল আমি কি ঠিক শুনছি আবির ভাই আমার রেজাল্টের খুশিতে এলাকায় মিষ্টি খাওয়াইছেন বাসায় এমন মুঠ নিয়েছিলেন কেন একটা মিষ্টি মুখেও তো দিলেন না কিন্তু কেন কি কোনো বিষয়ে রেগে আছেন মেঘের পাশাপাশি সবাই যেন অবাক চোখে তাকিয়ে তানবির দিকে তানবিরের কথায় আখলিমা খান ব্রুকুচকে বললেন আমাদেরকে জানালে কি এমন হতো শুনি আবির বা তুই কেউই তো বলতে পারতি হাসিমুখী উত্তর দিল ভাইয়া লোক দেখানো কাজ পছন্দ করে না জানোই তো এছাড়া আমি তো এখন বললামই তোমাদের খান এমন কাণ্ডে খুশি বড় ভাইয়ের দায়িত্ব পালনে হয়ে আবির অবহেলা করেনি এটাই তো দরকার আব্বুর মুখে এমন কথা শুনে মেঘের মুখটা মলিন হয়ে গেল আবির ভাইকে সে তো বড় ভাই হিসেবে মানেনি কখনো আবির ভাই হলে কাশ না হলে বাস ভাইটাই কিচ্ছু না রাত দশটার দিকে আবির বাসায় ফিরেছে মেঘ তখনও পড়ছিল আবির রাতের খাবার খেয়ে নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে ফেলেছে বেশ কিছুক্ষণ পর মেঘ নিচে আসতে খান বলে কিরে আবিরকে মিষ্টি দিলে না মেঘ আশ্চর্য এনেছে বলল। তোমরা তাওনি কেন হালিমা খান স্বাভাবিক কণ্ঠে জানালেন আমরা তো বলেছি ও খাবে না বলে চলে গেল তুই একটু নিয়ে যা তুই বললেন যদি খাই একটা প্লেটে কয়েকটা মিষ্টি নিয়ে মেঘ ঘুটি ঘুটি পায়ে করে ডোর পেরিয়ে আবির ভাইয়ের রুমের সামনে হাজির হলো এক হাতে দরজা ধাক্কা দিতেই বুঝতে পারলো ভেতর থেকে দরজা বন্ধ দরজা বন্ধ দেখে মেঘের খটকা লাগলো আবির ভাই আসার পর থেকে কখনো দরজা বন্ধ করে ঘুমায় না তাহলে ইদানিং দরজা বন্ধ করে রাখেন কেন রুমের ভেতরে কম সাউন্ডের গান বাজতেছে মেঘ মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করলো এই আকাশে একটা গান মনে হয় মেঘ উষ্ট উল্টে বিড় করে বলল আবির ভাই এত কষ্টের গান শুনছে কেন ব্যাপারটা কি মেঘ দরজা ঠোকা দিয়ে আস্তে করে ডাকলো আবির ভাই ভেতর থেকে কোনো জবাব না আসায় মেঘ উচ্চ আবার ডাকলো আবির ভাই সহসা গান বন্ধ হয়ে গেল সিগারেট হাতে দরজা খুলে দিলো আবির পরানে কালো টি শার্ট আর ট্রাউজার কপালে আর নাকে ঘামের বিন্দু বিন্দু পানি জমে আছে সাথে গামে জবজবে পুরো শরীর অগোছালো চুল শ্যামবর্ণের মুখশ্রী মলিন হয়ে আছে নিরেট কণ্ঠে বলল কিছু বলবি আবির ভাইয়ের হাতে দ্বিতীয়বারের মতো সিগারেট দেখে মেঘের হৃদয় চূর্ণ বিচ্ছন্ন হলো হাজার রাগ অভিমান থাকুক তারপরও আবির ভাইয়ের প্রতি মেঘের সুপ্ত ভালোবাসা এখনো বর্তমান মেঘ আর্তনাদ করে বলল আপনি আবারও সিগারেট খাচ্ছেন আবির গম্ভীর কণ্ঠে শোধালো তাতে তোর কোনো সমস্যা এক মাথা নিচু করে শীতল কণ্ঠে জবাব দিল হ্যাঁ আবির কপাল কুচকে তাকিয়ে শক্ত কণ্ঠে বলল কি সমস্যা প্রশ্ন করে দরজা থেকে সরে বিছানায় এসে বসে সিগারেট টুটে ধরেছে আকম্বত ম্যাট দ্রুত পায়ে আবিরের কাছে গিয়ে মুখ থেকে সিগারেট টেনে ভুয় ছুঁড়ে ফেলে দেয় ব্যাগে ফুসতে ফুসতে জবাব দিল আপনি সিগারেট খান এটাই আমার সমস্যা আবির আশ্চর্য নয়নে চেহে রইল অষ্টাদশীর লালিত মুখ বিবরের অভিমুখী মেঘের রাগে ফুসছে আর গণগণ শ্বাস আবার মনে মনে বিতু হচ্ছে আবির ভাই যদি মারেন তৎক্ষণাৎ নিজেকে সাহস দিলেন মারলে মারবে কিন্তু ওনাকে সিগারেট খেতে আমি দেখতে পারব না আবির ভারী কণ্ঠে শুধালো কেন আসছিলি মেঘের মাথা থেকে ওর সব চিন্তা সরে গেছে তবুও কিছুটা চিন্তিত সরে বললো আপনার জন্য মিষ্টি নিয়ে আসছি আবির ঠান্ডা কণ্ঠে উত্তর দিল আমি মিষ্টি খাবো না নিয়ে যা। মেঘ ভয়ে ভয়ে জিজ্ঞেস করল কেন খাবেন না আমার রিজাল্টকে আপনি খুশি হননি আবির নিস্তব্ধ হয়ে ফ্লোরে পড়ে থাকা আতখানা সিগারেটের পানে চেয়ে আছে মেঘ পুনরায় বলল কিছু বলছেন না যে আবির গম্ভীর কণ্ঠে উত্তর দিল তুই খুশি থাকলেই হলো আমার খুশিতে কি আসে যাই আবিরের নিরুদ্বেগ কণ্ঠে বলা কথায় মেঘের মনে কেমন যেন খটকা লাগলো মেঘ চিন্তিত কণ্ঠে সুতালো আবির ভাই আপনি কি আমার উপর কোনো কারণে রেগে আছেন আবির এক পলক তাকালো মেঘের দিকে তারপর তপ্ত সেরে বলল আচ্ছা মেঘ আমি যদি দেশ ছেড়ে একেবারে চলে যাই তাহলে তো তুই এই বাড়িতে আনন্দে থাকতে পারবি তাই না মেঘ আশ্চর্য নয়নে চাইল আবির ভাইয়ের দিকে বুকের ভেতরের হৃৎপিণ্ড ভয়ঙ্করভাবে কাঁপছে এই দেড় মাসে আবির ভাই অষ্টাদশী হৃদয়ে কতটুকু জায়গা জুড়ে অবস্থান করছে আবির ভাই দেশ ছেড়ে চলে যাবে এই কথাটা কোনোভাবে মানতে পারছে না মেঘ মেঘের সিক্ত নয়নজোড়া আবির মায়ের প্রতি এক সমুদ্র ভালোবাসা স্পষ্ট প্রতিমান হচ্ছে কণ্ঠ খাদ্যে নামিয়ে মেঘ বলল আপনি কেন চলে যাবেন আমি রাজবাড়ি কনটি বলল। যদি সত্যি সত্যি এমন হয়েছে আমি চলে গেলে তুই এই মারি ছেড়ে যাবি না তাহলে আমি যত তাড়াতাড়ি সম্ভব চিরকালের জন্য দেশ ছেড়ে চলে যাব। তবুও তুই ভালো থাকিস আর এইভারির রাজকন্যা হয়ে থাকে সারা জীবন মেঘের সমস্ত আকাশ ঘুরছে আবির ভাই এত কঠিন কথা কেন বলছেন তার কারণ খুঁজে পাচ্ছে না অষ্টাদশী অনেক ভাবনার পর মনে দশ দিন আগের ঘটনা মনে মনে ভাবল তাহলে কি বন্যার সাথে বলা কথাগুলো আবির ভাই শুনে ফেলেছিল মেঘ খানিকটা সময় বিরতি নিয়ে শান্ত কণ্ঠে বলল আসলে ওই দিন আমার খুব রাগ উঠছিল জান্নাত আপুর কাছে পড়তে চায়নি তবুও আমির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল। জান্নাত পড়াতে না পারলে আমি আনতামই না কোন কেন জান্নাতকে নিয়ে এসেছি কেন তোকে জান্নাতের কাছে পড়তে জোর করছি সবটা জানতে পারবি শুধু একটু ধৈর্য রাখ পড়াশোনায় মন দে আর এখন নতুন টিউটর আনলে তোর মানিয়ে নিতেও সময় লাগবে এখন তোর হাতে সময় নেই একটা কথা মাথায় রাখিস আর যাই হোক আমি তোর খারাপ চাই না এইটুকু বিশ্বাস আমার উপর রাখতে পারিস প্রথম কথাগুলো বাড়ি সরে বললেও শেষ কথাগুলো শীতল কণ্ঠে বললো আবির মেক মনে মনে ভাবল সত্যি তো জানাত থাকবো পরানোতে কোনো সমস্যা নেই ওনাদের মধ্যে যাই থাকুক তাতে আমার কি মেক ছুট্ট করে বলল সরি আবির ভাই আর হেমন করবো না আবির সময়সুলভ বাড়ি কণ্ঠে উত্তর দিল সমস্যা নেই এখন যা তুই মেকচি বুক নামিয়ে স্বরে বলল। আপনি মিষ্টি না খেলে আমি যাবো না আমি ঠান্ডা কণ্ঠে বলল বললাম তো খাবো না তুই যা এক শক্ত কণ্ঠে বলে উঠল বললাম তো যাব না একটা খান আবির এবার তীক্ষ্ণ দৃষ্টিতে চাইলো কিছু বলার আগে মেঘ আল্লাদি কণ্ঠে বলে উঠল প্লিজ আবির ভাই সঙ্গে সঙ্গে আবিরের অভিব্যক্তি বদলে গেল মুস্কে সে বলল ঠিক আছে দেখ আবির ভাইয়ের হাসিতে মেঘ যেন গলে পানি হয়ে গেল রোমান ঠিক মোটে বলল আমি খাইয়ে দিই মিষ্টি আবির মৃত হেসে জানালো ঠিক আছে মেঘের মিষ্টির প্লেট নিয়ে আবির ভাইয়ের কাছাকাছি এসে দাঁড়ালো আবির ভাইয়ের শরীর থেকে আসা পুরোশালী খন্দে মেঘের সর্বাঙ্গে জাকনি দিল আবির ভাইয়ের কাছাকাছি এসে এলে মেঘ নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে দশ দিনের রাগ অভিযোগ অভিমান যেন নিমেষে বিলীন হয়ে গেছে আবির ভাই মানে এক প্রকার নেশা কাছে আসলে অষ্টাদশীর সেই নেশায় আসক্ত হতে পারতো হৃদপিণ্ডের কম্পনের তীব্রতা খনে ক্ষণে বেড়েই যাচ্ছে মেঘ ধীর হস্তে কাটা চামচ দিয়ে একটা মিষ্টি তুলে আবির ভাইয়ের মুখের সামনে দৌড়লো আবিরও চুপচাপ খেয়ে নিল মিষ্টি খেয়ে আবির থমথমে কণ্ঠে শুতালো আরেকটা কি খেতে হবে মেঘ সঙ্গে সঙ্গে উপর নিচ মাথা নাড়ালো আবির মনে মনে বলল তোর পাগলামি যেন সারা জীবন থাকে মেঘ আরেকটা মিষ্টি এগিয়ে দিল আবির বাইয়ের মুখের কাছে আবির দ্বিতীয় মিষ্টি শেষ করে ছোট্ট করে বলল ব সেখানে মেঘ সঙ্গে সঙ্গে বিছানায় পাশে বসল আবির একটা মিষ্টি কেটে অর্ধেকটা মেঘের মুখে দিল মেঘ যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না আবির ভাই তাকে মিষ্টি খাওয়াচ্ছে মেঘ চুপচাপ মিষ্টিটা খেয়ে নিল আবির দ্বিতীয়বার কিছুটা মিষ্টি মেঘের মুখের পানে সামনে ধরে বলল দুবার না খাওয়াইলে তো তুই আবার পানিতে পড়ে যাবে মে হা কর মেঘ মিষ্টি মুখে দিয়ে একগাল গাল হাসল মিষ্টি খেয়ে মেঘ শান্ত সরে ডাকল আবির ভাই আমির দৃষ্টি মেঘের মুখ বরাবর রেখে সুমধুর কণ্ঠে উত্তর দিল হুম সেই দরদালা কণ্ঠে অষ্টাদশীর মনের ভেতরে সৃষ্টি করছে এই হতে মিশে আছে সীমাহীন ভালোবাসা আবির দৃষ্টি অষ্টাদশীর মুখমণ্ডলে ডাগর ডাগর আখিতে দীর্ঘ মনোযোগ দিয়ে চাইল গভীর নলকূপের নেই বিমোহিত সেই নয় আবিরকে স্থির থাকতে দিচ্ছে না আবির চাইলেও নিজেকে শক্ত ঘুলসে আবদ্ধ রাখতে পারছে না দৃষ্টি নামিয়ে নিল ফ্লোরে মেঘ ঢুক গেলে নিজেকে কন্ট্রোল করে শান্ত আবির বাইরের দিকে চেয়ে বলল একটা কথা বল। আবির নিজ থেকে তাকিয়ে উত্তর দিল বল মেঘ ভীতুস্বরে প্রশ্ন করল। যদি বলি আপনি আর সিগারেট খাবেন না তাহলে কি আপনি মানবেন আবির ঠোঁট কিছুটা প্রশস্ত হলো দৃষ্টি তখন ফ্লোরে মনে মনে বলল তুই বললে মুখে জীবনটাও দিয়ে দিতে রাজি সেখানে সিগারেট আর এমন কি আজ এই মুহূর্ত থেকে আমি আবির সিগারেট ছাড়লাম আর কোনো দিন ছুঁয়েও দেখব না প্রমিস মেঘ আস্তে করে বলল কি হলো আবির মেঘের দিকে আর চোখে চেয়ে বলল ঠিক আছে চেষ্টা করব। এতটুকুতেই মেঘ মহা খুশি না যে করেননি সেই অনেক মেঘ বুক ফুলিয়ে শ্বাস টেনে সাহস নিয়ে বলল আর একটা কথা জিজ্ঞেস করি আবির ঠান্ডা কণ্ঠে বলল বল মেঘ ঢুক গেলে শীতল কণ্ঠে প্রশ্ন করলো চুলদারি বড় হয়েছে আঠেন না কেন মেঘের এমন প্রশ্নে আবিরের মুখ মুখব্বত হয়ে গেল মেঘের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে ঠান্ডা কণ্ঠে সুতাল কেন এবার ভালো লাগে না মেঘ মিষ্টির প্লেট হাতে নিয়ে চুপচাপ উঠে দরজা পর্যন্ত গিয়ে পেছনে তাকিয়ে বলল আপনাকে সবভাবেই ভালো লাগে তবে এখন আপনার ড্রেসিং লুকটা মিসিং কথাটা বলে করিডোর দিয়ে অন্তহীন ছুটে গিয়ে নিজের রুমে চলে গেল আবির বীর দরজার দিকে চেয়ে নিঃশব্দে হাসছি চলবে এ পর্যন্ত অমৃত ভালোবাসে থাকে পর্বতেষ পরবর্তী পর্বগুলো খুব দ্রুত আসছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ